তাসকিনের জার্সিটা দেখলে যে কারোরই মনে হতে পারে এই মাত্র নিজের গোসল সেরেই হাজির হয়েছেন অনুশীলনে। গা মোছার সময়টাও পাননি এই পেসার। কিন্তু এমনটা ভেবে থাকলে বলতে হবে আপনার ধারণা পুরোপুরি ভুল। পানি নয়, বরং ঘামের কারণে এই অবস্থা ক্রিকেটারদের। মরুর বুকে তাপমাত্রা অনেকটাই বেশি, তাই অল্প অনুশীলনেই ক্লান্ত হয়ে যাচ্ছেন ক্রিকেটাররা। যদিও সতীর্থদের চাঙ্গা রাখতে এক অভিনব কৌশল আবিষ্কার করেছেন তাসকিন। মজা করে দেয়া ডাকনাম ধরে ক্রিকেটারদের ডাকছেন এই পেসার। নামগুলোও বেশ অদ্ভুত, আর সেগুলো শুনেই মাটিতে লুটিয়ে পড়ার মতো অবস্থা এক একজনের। তবে পুরো ব্যাপারটা যে দলের সবাইকে চাঙ্গা রাখার জন্যই বোঝা গেল সেটিও। আগামীকাল অফিসিয়ালি শুরু হবে বাংলাদেশের এশিয়া কাপ মিশন। খেলবে হংকংয়ের বিপক্ষে। আপাত দৃষ্টিতে দলটিকে ছোট মনে হলেও টি-20তে ছোট দল বলে কিছু নেই। তাই তো নিজেদের সর্বোচ্চ প্রস্তুতি নিতে ম্যাচের 24 ঘন্টা আগে অনুশীলনে হাজির টাইগার টিম বাস। আর সেখান থেকেই একে একে নামতে দেখা গেল ক্রিকেটার এবং কোচিং স্টাফদের। সবাই অনুশীলনে গেলেও অধিনায়ক লিটন গিয়েছেন প্রেস কনফারেন্স রুমের দিকে, কেননা ম্যাচের আগে টাইগারদের প্রস্তুতি জানতেই তো অপেক্ষা সাংবাদিকদের।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
যে কোনো অনুশীলন শুরুর আগে জাতীয় দলের সবাই করে থাকেন যার যার ধর্ম অনুসারে প্রার্থনা। কেউ বা ধরেন মোনাজাত, কেউ বা দুই হাত পেছনে নিয়ে মনে মনে ডাকেন নিজের সৃষ্টিকর্তাকে। এবারও হয়নি এর ব্যতিক্রম। ম্যাচের আগে নিজেদের শেষ অনুশীলনের আগেও প্রার্থনা আর মোনাজাতের মধ্য দিয়েই টাইগাররা শুরু করেছেন নিজেদের অনুশীলন। আর তারপরে শুরু মূল অনুশীলন। ব্যাটিং, বোলিং কিংবা ফিল্ডিং তিন বিভাগের অনুশীলন শুরুর আগে বেশ অনেকক্ষণ ধরে চলল কোচ নাথান কেলির ফিটনেস ক্লাস। গরমে শঙ্কা থাকে ইনজুরির, সেটি থেকে বাঁচতেই ক্রিকেটারদের করিয়েছেন অদ্ভুত সব ড্রিল, ছিল স্ট্রেচিং, রানিংও। আর ফিটনেস ক্লাসের পরেই দেখা যায় ফিল্ডিং নিয়ে বেশ সিরিয়াস টাইগার ক্রিকেটাররা। দেখা গেল স্কোয়াডের সবাই জেমস পেমেন্টের অধীনে করছেন ফিল্ডিং অনুশীলন। বড় বড় টুর্নামেন্টে ফিল্ডিং কতটা গুরুত্বপূর্ণ তা দেখা যায় Bharat, Australia, England, South Africa বা নিউজিল্যান্ডের মতো সফল দলগুলোর দিকে তাকালেই। টুর্নামেন্ট ভালো করতে হলে বা জিততে হলে ব্যাটিং বোলিংয়ের পাশাপাশি করতে হবে দুর্দান্ত ফিল্ডিংও। আর সেই কথাটাই যেন মাথায় আছে বাংলাদেশ দলের। প্রেস কনফারেন্সে লিটনও জানিয়েছেন সব আছে ঠিকঠাক, এগুচ্ছেন পরিকল্পনা মতো। আর সেই পরিকল্পনা কতটা কার্যকরী তা বোঝা যাবে আগামীকালই। Adib Ashraf, Cricfrenzy.